প্রকাশিত হলো চ্যাম্পিয়ন ট্রফির ক্রীড়াসূচি। ভারত পাক ম্যাচ তেইশে ফেব্রুয়ারি। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রীড়াসূচি প্রকাশ করলো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। মঙ্গলবার আইসিসির পক্ষ থেকে এই সূচি প্রকাশ করা হয়েছিল। আইসিসির এক্স হ্যান্ডেলে এই তথ্য প্রকাশিত হয়েছে। দু হাজার পঁচিশের উনিশে ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চ এই পর্যন্ত এই খেলা চলবে। আইসিসি প্রকাশিত ক্রীড়া অনুসারে ভারত পাকিস্তানের মধ্যে দুবাইতে ম্যাচ অনুষ্ঠিত হবে তেইশে ফেব্রুয়ারি। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ ক্রীড়াসূচি। উনিশে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ড করাচি, কুড়ি ফেব্রুয়ারি ভারত বনাম বাংলাদেশ দুবাই, একুশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা করাচি, বাইশে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড লাহোর, তেইশে ফেব্রুয়ারি ভারত বনাম পাকিস্তান দুবাই, চব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড রাওয়ালপিন্ডি, পঁচিশে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা রাওয়ালপিন্ডি, ছাব্বিশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম ইংল্যান্ড লাহোর, সাতই ফেব্রুয়ারি পাকিস্তান বনাম বাংলাদেশ রাওয়ালপিন্ডি, আঠাশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া লাহোর, পয়লা মার্চ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড করাচি, দোসরা মার্চ ভারত বনাম নিউজিল্যান্ড দুবাই, তেসরা মার্চ কোনো খেলা নেই, চৌঠা মার্চ প্রথম সারির ফাইনাল দুবাই, পঞ্চম দ্বিতীয় সেমিফাইনাল লাহোর, পাঁচই মার্চ, নয়ই মার্চ ফাইনাল লাহোর অথবা দুবাই।